জিনু, যা খেলো। এবার বুঝলাম গাছ বড় হয়নি, আমি ছোট হয়ে গেছি।
সাহায্য করো আমায় আলিজা।
জিনু, জিনু, এটা তুমি এটা তুমি কি করে দিলে জিনু? মায়ের স্বপ্ন ছিল আমি অনেক বড় মানুষ হব, কিন্তু তুমি তো ওনার স্বপ্ন ভেঙে দিলে, আমাকে পিঁপড়ের মতো ছোট বানিয়ে দিলে। জিনু, জিনু, তোমার জাদু আবার করো আর আমাকে আবার বড় করো ভাই, আবার।
আমায় আলিজার দিব্যি, যে আলিজার পথে আসবে তাকে পোকার মতো টিপে মেরে ফেলা হবে।
আহ, জিনু, জিনু না, জিনু।
আচ্ছা আসছি। হুম, জানো তো রুকসারের জন্য আমার এত কষ্ট হয় না, বেচারির স্বামী তো বিশ্বাসঘাতক ছিলই, ছেলেও চোর বেরোলো।
চোর আলাদিন?
হুম, আরে যেমন তেমন চোর নয়, নিজের বাড়িতেও চুরি করেছে, নিজের কাকির বালাই চুরি করেছে। আমি তো আত্মীয় বলে থাকতে দিয়েছি, আর ও আমারই আলমারি থেকে বালা চুরি করেছে।
এরপরেও তুমি ওকে বাড়িতে থাকতে দিয়েছো? হ্যাঁ, যদি আমি হতাম না, ওই মুখ পোড়াকে এতক্ষণে হাজত বাস করে ছাড়তাম। হ্যাঁ,
ষোলো আনা সত্যি বলেছ তুমি, ষোলো আনা সত্যি কথা। কিন্তু আজকাল ভালো মানুষ হই বা কি লাভ? তোমরা তো জানোই এত বছর ধরে রুকসারের ওপর আমি দয়া করে এই বাড়িতে থাকতে দিয়েছি। আর কেউ বলতে পারবে, কেউ বলতে পারবে এত বছরে এক আসরফি ভাড়া আমি বাড়িয়েছি? এক আসরফি।
থামো বৌদি, তুমি ভালো করেই জানো তোমার সব উপকারের বদলে আমার ক্ষমতা আর তোমার প্রয়োজন তার থেকেও দ্বিগুণ দিয়েছি আমি তোমাকে।
হ্যাঁ হ্যাঁ রুকসার, একদম ঠিক। তুমি এর কথায় কষ্ট পেও না, বদমাইশ যা খুশি বলে। হ্যাঁ, বালা চুরি করেছে।
বালা চুরি করেনি। এই যে, এই নাও, ধরে নাও বালা তোমার থেকে ফেরত নেওয়ার প্রথম কিস্তি চুকিয়ে দিলাম। এই নাও, এই নাও। আর এরপর থেকে আমার ছেলের দিকে আঙুলও তুলবে না কোনোদিনও।
ও এত আশরফি দেখেছিস তুই? মনে হচ্ছে আলাদিন অনেক বড় চুরি করেছে।
আমারও তাই মনে হচ্ছে।
মুখ সামলে সাব্বু, যার স্বামী নিজেই জুতো চোর তার অন্যের দিকে আঙুল তোলা উচিত নয়।
ও হো রুকসার বেগম, জুতো চুরি করার বালা চুরি করার মধ্যে পার্থক্য আছে তো? হ্যাঁ, কিন্তু তোমাদের তো অনেক বড় বংশের সাথে সম্পর্ক, বড় বংশ বড় চোর।
ব্যাস বৌদি, আর একটাও কথা নয়।
রুকসার, সোনার আসরফির দিব্যি, শুনেছিস তুই? শুনলে তোমরা? ওর ছেলে আমার বালা চুরি করেছে। আরে এ আমাকেই চুপ করতে বলছে। খবরদার রুকসার, এইভাবে যদি তুমি আমায় বলো তাহলে আমি তোমায় অভিশাপ দেব, অভিশাপ।
জিনু না!
নকল চোর, চোখ খোলো! নকল চোর, আমায় সাহায্য করো, চোখ খোলো!
এটা কালো গোলাপ নয়, আপনার অহংকারের ছাই রাজকুমারী। কালো গোলাপের সুগন্ধ আপনার মস্তিষ্ক দখল করে নিয়েছে। প্রথম পদক্ষেপ পার, এখন দ্বিতীয় পদক্ষেপ হলো আপনার মনকে বশ করা।
ও কি বলছে এখান থেকে কিচ্ছু শোনা যাচ্ছে না, কিন্তু নিশ্চয়ই ও ওর সাথে কোনো খারাপ কিছু করতে চলেছে। ওর জীবন সংকটে আছে। কি করবো এবার আমি?
রাজকুমারী ইয়াসমিন, তোমাকে আলিজার দিব্যি, তোমার মনে যা যা অনুভূতি আছে তোমাকে সবকিছু ভুলে যেতে হবে। সাহায্য, সাহায্য, আমাকে সাহায্য করো আলিজা। রাজকুমারী, আলিজা তোমাকে স্বীকার করে নিয়েছে, এখন তোমাকে ভুলে যেতে হবে। প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা অনুভূতি, প্রত্যেকটা সম্পর্ক, সবকিছু আলিজাকে সঁপে দাও।
নকল চোর!
তোমার জীবন এখন আলিজার দখলে। রাজকুমারী, তোমার মন এখন সাদা কাগজের মতো, সেখানে আমরা যা খুশি লিখতে পারি আর তোমাকে সেটাই মানতে হবে। কিছুক্ষণের মধ্যে গ্রহণ শুরু হতেই আমাদের তৃতীয় আর শেষ পদক্ষেপও পার। কেন জানি না রাজকুমারী, আমার মনে হয় আপনার খুব তাড়াতাড়ি কারোর সাথে সীমাহীন ভালোবাসা হতে চলেছে। ওয়াজিরে আলা, রাজকুমারী এখন আপনার।
এই শয়তানটা ওর জাদু দিয়ে ওকে বশ করে ফেলেছে। আমি ওকে সারা জীবনের জন্য সারা জীবনের জন্য হারিয়ে ফেলবো। এই পাথরটাই ওকে, পাথর যাক গেল। আমি যদি এই পাথরটাকেই ভেঙে দিই তাহলে তাহলে জিনু আর নকল চোর এই জাদুর কবল থেকে মুক্ত হয়ে যাবে। কালো চোর যদি মনে করে তাহলে চাঁদও ভেঙে নিয়ে আসবে। এই পাথর আর কি জিনিস।
এই নীল আলো এই কথা প্রমাণ করে যে খুব তাড়াতাড়ি আমার ভাগ্য পাল্টাতে যাচ্ছে। রাজকুমার জ্যান আমাকে সুযোগ দিয়েছে আমার ভালোবাসার কাহিনী লেখার। রাজকুমারী ইয়াসমিনের মন এখন রাজকুমার জ্যানের বশে আছে। সূর্যগ্রহণ হতেও আর খুব একটা বেশি সময় নেই। ব্যাস, এবার আমাদের খুব তাড়াতাড়ি গিয়ে রাজকুমারীর মনে নিজের জায়গা করে নিতে হবে, যাতে বাগদাদ আর ও যাতে সারা জীবনের জন্য আমার হয়ে যায়।
আমিন।
সুম্মা আমিন।
আজ তো গ্রহণ, আর আজ আমার মুখ থেকে বেরোনো অভিশাপ বিফলে যাবে না।
এটা কি বলছো কি নাজনীন?
তা নয় তো আবার কি, সত্যি বলছি। একবার আমি ওই রাজিয়ার ছেলেকে অভিশাপ দিয়ে দিয়েছিলাম, তারপর ও এমন ভাবে পড়লো এমন ভাবে পড়লো যে পাই ভেঙে গেল। দু মাস অবধি লাঠিতে ভর করে চলতে হয়েছিল। সেটাও গ্রহণের দিন ছিল, আজও গ্রহণের দিন। তার উপর আমার মুখের কথা। রুকসার, তুমি আমায় কষ্ট দিয়েছো। নাজনীন তার এই ভাঙা মন নিয়ে তোর আলাদিনকে অভিশাপ দিচ্ছে।
না বৌদি, আমি ক্ষমা চাইছি তোমার কাছে। আমি আমি সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইছি। আমার ছেলেকে অভিশাপ দিও না।
ক্ষমা চেয়ে কি হবে রুকসার? নাজনীনের মন কষ্ট পেয়েছে, তার জন্য নাজনীনের শরীর খারাপ হয়েছে, তার জন্য নাজনীনের দু সের ওজন কমেছে। এখন নাজনীনকে এর হিসেব কে দেবে? হুম?
বৌদি দেখো, আলাদিনের থেকে বড় আর কিছু নেই আমার কাছে। তুমি যা বলবে আমি তাই করব, তুমি যা করতে বলবে আমি তা করতে রাজি আছি, কিন্তু আমার ছেলেকে অভিশাপ দিও না।
ছেড়ে দাও না নাজনীন।
ঠিক আছে ছাড়, তুই বলছিস তাই আমি তোর কথা মেনে নিলাম, কিন্তু রুকসার মনে রেখো, তুমি তোমার কথা পাল্টিও না। তুমি তো বলেছ যে আলাদিনের জন্য যা আমি বলবো তাই তুমি করবে। হুম
হ্যাঁ বৌদি।
হুম, এবারে ঠিক আছে।
ওই পাথরের কাছে পৌঁছে জিনু আর নকল চোরকে জাদু থেকে মুক্ত করার এটাই একমাত্র সুযোগ। পাথর, এই পাথরটা এখানে ভাঙতে পারবো না, নয়তো জিনু আর এই শয়তানটা বুঝতে পেরে যাবে।
গ্রহণ শেষ হতেই ওয়াজিরে আলা এই ছাইয়ের গণ্ডির ভেতরে আসবে, আর রাজকুমারী ইয়াসমিন সারা জীবনের জন্য তার ভালোবাসায় আবদ্ধ হয়ে যাবে।
আহ!
পাথর তো পেয়ে গেছি, কিন্তু জিনু আর নকল চোরকে মুক্ত করার জন্য এই পাথরটাকে ভাঙতে হবে। কিন্তু কি করে ভাঙবো? যাক গেল, পিঁপড়ে পাহাড়ের উপর তো চড়তে পারে, কিন্তু ওটাকে ভাঙতে পারে না। জিনু, জিনু, আমি পিঁপড়ে, তুমি পাহাড়, আমার উপর করো না প্রহার। হ্যাঁ জিনু,
আমায় আলিজার দিব্যি, এবার তুই আর বাঁচবি না পিঁপড়ে।
জিনু, কেন তোমার একমাত্র আঁকা আর বাগদাদের একমাত্র বাগান দুটোকেই তোমার জাদু শক্তি দিয়ে ধ্বংস করছো? হ্যাঁ জাদু, জিনু, জিনুর জাদু, এটা দিয়ে পাথরটা ভাঙতে পারবো। তার জন্য আমাকে জিনুকে রাগাতে হবে, যাতে ও আমার উপর জাদু করে আর আমি সরে যাই, আর জাদু এই পাথরটাই লাগে আর ভেঙে যায়। যদি এই সুযোগটা হাত থেকে যায় তাহলে এই পাথরটার তো জানি না, কিন্তু আমি নিশ্চয়ই ভেঙে যাব। ওই জিনু মোটা, শোনো, এবার আমার একটা কথা শোনো। দেখবে এবার তোমার প্রদীপ না আমি গরুর গোয়ালে রেখে দিয়ে চলে আসবো।
হ্যাঁ
যখন সকাল সকাল তাজা গোবরের গন্ধ তোমার নাকে যাবে না, তখন তোমার মাথা ঠিক হবে, বুঝলে?
হ্যাঁ, তার জন্য তুমি বেঁচে থাকলে তবে না।
মা,
গ্রহণ শুরু হয়ে গেছে। এখন পাথরের শক্তি আর আলিজার সাহায্যে আমাকে এই ছাইয়ের গণ্ডিকে জাগাতে হবে।
মা,
আমি জানি এটা ওই জিনের আঁকার কাজ, কিন্তু ও এটা জানে না যে মারাক্কাসের রাজকুমারের কাছ থেকে জাদুই পাথর কেড়ে নেওয়া অসম্ভব কাজ।
আজ থেকে এ তোমার জিন আর তুমি এর আকা।
তাহলে কি আমি আপনাকে মা বলে ডাকতে পারি?
হ্যাঁ।
মা। আলাল হাবিবি, এবার আমি করব কি?
মনে হয় কাজ সফল হয়েছে। পাথরে ফাটল হওয়ার কারণে বশীকরণের ক্ষমতা কম হচ্ছে জিনুর উপর। তাহলে তাহলে দেরি কিসের আলাদিন? পুরো পাথরটাই ভেঙে দি।
সাহায্য করো আলিজা, সাহায্য করো আলিজা, আলিজা।
জিনু, জিনু, জিনু উঠেছে আমার ভাই, আমাদের হাতে সময় খুবই কম। এ তো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। জিনু, জিনু, নকলচোর খুব বড় বিপদে আছে, আমাদের ওকে বাঁচাতে হবে। জিনু উঠে যাও। একে নিয়ে কি করি? Jinu, Jinu.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.